সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা মডেল 5-এর 1, 2, 3 এই তিনটা প্রশ্নের সমাধান দেওয়া হলো। আশা করি ভালো লাগবে। তো প্রথমে 1 নম্বরে আছে কম্পিউটারের কোনটি ইনপুট ডিভাইস? মাউস। 2 নম্বর প্রশ্ন, লেখচিত্রের মাধ্যমে কোনটি প্রকাশ বা উপস্থাপন করা হয়? লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করা তথ্য ও উপাত্ত। তারপর 3 নম্বর আছে চিত্রের ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা ভাগ 2। তাহলে ভূমি হচ্ছে 8 আর উচ্চতা হচ্ছে 4, গুণ করে 2 দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে 4 8 32 ভাগ 2 সমান 16। তো এটার উত্তর হবে 16 বর্গ সেন্টিমিটার। 4 নম্বরে নিচের কোনটি খোলা বাক্যের উদাহরণ? যদি কোনো বাক্যের সাথে অক্ষর প্রতীক থাকে তাহলে সেটাই খোলা বাক্য, আর যদি অক্ষর না থেকে শুধু অঙ্ক থাকে তাহলে সেটা গাণিতিক বাক্য। তাহলে সেক্ষেত্রে ক নম্বর উত্তর। একটি পুকুর খনন করতে 15 জন লোকের 60 দিন লাগে। তো একদিনে পুকুরটি খনন করতে কতজন লোকের প্রয়োজন হবে? তো আমরা অঙ্কটা এভাবে ছোট করে সাজিয়ে দিতে পারি যে 60 দিন একটি পুকুর খনন করতে 15 জন লাগে লোক। একদিনে যদি পুকুরটা খনন করতে যায় তাহলে লোক বেশি লাগবে, বেশি মানে 60 গুণ 15, অর্থাৎ বেশি হলে গুণ করতে হবে আর কমলে ভাগ করতে হবে। 60 15 দ্বারা গুণ দিলে 6 15 90 0 900 জন লোক লাগবে। 6 নম্বর প্রশ্ন ছিল যে 99,000কে 10 দ্বারা ভাগ করলে একটা শূন্য কমে যাবে। এখান থেকে ভাগ করলে মানে 10 দ্বারা ভাগ করলে একটা শূন্য কমে যাবে, 100 দ্বারা ভাগ করলে দুইটা শূন্য, এখানে যেহেতু 10 দ্বারা ভাগ তাহলে একটা শূন্য কমে যাবে। গ নম্বরের উত্তর। 7 নম্বরে 12 ও 15 এর গসাগু কত? 12 এবং 15 গসাগু আমরা সংক্ষিপ্ত নিয়মে যদি বের করি তো এটা কেমন সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে যেন দুইটাকেই ভাগ যায়। তাহলে 3 দিয়ে যায় দুইটাকে ভাগ, 3 4 12, 3 5 15, তাহলে গসাগু হবে 3। 8 নম্বরে গড় বের করতে বলছে 21 45 60 যোগ করে 3 দিয়ে ভাগ দিতে হবে, তিনটা সংখ্যা যেহেতু, তাহলে 21 যোগ 45 যোগ 60, তাহলে ভাগ 3 যোগ করলে যোগফল হয় 126 ভাগ 3, 3 দ্বারা ভাগ করলে হয় 42, তাহলে এটার উত্তর হবে 42। তারপরে চিত্রটি কত ভাগ রং করা হয়েছে, তাহলে এখানে 1 2 3 4 5টা ভাগ করে 3 ভাগ রং করা হয়েছে, তাহলে 3।
10 নম্বরে আদি বা একটি বৃত্তের মধ্যে দুইটি জ্যা দিয়ে চারটি বৃত্তচাপ অঙ্কন করে আঁকতে পারলে তুমি চারটি জ্যা দিয়ে কয়টি বৃত্তচাপ আঁকতে পারবো? অবভিয়াসলি 8টা। আর 2 নম্বরে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। যে সংখ্যাকে গুণ করা হয় তাকে কি বলা হয়? গুণ্য। তাকে কি বলা হয়? গুণ্য। অর্থাৎ আমরা জানি গুণ্য গুণন গুণক সমান সমান গুণফল। এখন এখানে 256 ভাগ খ সমান সমান 32 হলে খ এর মান কত? তো এটা যেহেতু ভাগ আছে তাহলে 256 তার নিচে হচ্ছে খ সমান 32। এখন এখানে আমাদের মান বের করতে খ, খ এখানে নিয়ে আসলে 32 এখানে, অর্থাৎ খ সমান সমান 256 ভাগ 32, 256কে 32 দ্বারা ভাগ দিলে কত হয়? 8। তাহলে এটার উত্তর হবে 8। তারপরে 4-এর 7 ভগ্নাংশটিতে ড্যাশ 4-এর 1 আছে, অর্থাৎ এখানে যদি 7-এর অত আছে, অর্থাৎ 7 7/4 হবে এটা উত্তর। 2 ও 3-এর লসাগু 6, 3 দুগুণে 6, আবার 12 0.12, 1.2, তাহলে তিনটা যদি গুণ করি আমাদের সংখ্যাটা হবে 1728। এখন দশমিক আছে 1 2 3 ঘর পর, তাহলে 1 2 3 ঘর পর দশমিক, এটাই হবে উত্তর। 1 মেট্রিক টন ড্যাশ কেজি, তাহলে 1 মেট্রিক টন 1000 কেজি আর 0.5 হাফ 500 কেজি, তাহলে 1500 কেজি, এটার উত্তর হবে 1500 কেজি। 7 নম্বরে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম কোন বিভাগে? বরিশাল বিভাগে, এটা বইতে সুন্দর করে দেওয়া আছে। আর হচ্ছে চতুর্ভুজের কর্ণ থাকে দুইটি, দুইটি কর্ণ থাকে। স্তম্ভ লেখচিত্রের স্তম্ভের আকার কিরকম? আয়তাকার, এরকম আকার যদি হয় সেগুলো হচ্ছে আয়তাকার। এখন 10 নম্বরে বিক্রয় মূল্য থেকে ড্যাশ বেশি হলে ক্ষতি হয়, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য, ক্রয় মূল্য বেশি হলে ক্ষতি হয়। আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 80 বর্গ মিটার, প্রস্থ 8 মিটার হলে দৈর্ঘ্য কত? তো আমরা সমাধানটা এভাবে করতে পারি যে দৈর্ঘ্য সমান সমান, আমরা জানি দৈর্ঘ্য সমান সমান ক্ষেত্রফল ভাগ প্রস্থ, তাহলে আমাদের ক্ষেত্রফল হলো 80 বর্গ মিটার, 80 মিটার, তাহলে ভাগ করলে 10 মিটার, তাহলে দৈর্ঘ্য কত বের হলো? 10 মিটার। এরপর 2 নম্বরে রেজা এত 5.50 টাকা একটি কলম আর 10.50 টাকা একটি খাতা কিনলো, সে মোট কত টাকা জিনিস কিনলো? তাহলে দুইটা যোগ করতে হবে। তো যদি যোগ করি আমরা এরকম হয় যে 5.50 আর 10.50, 0 0 5 5 10 0 হাতের হলো 1, 5 4 6 1, 16 টাকা। এটা হচ্ছে 2 নম্বর। 3 নম্বর আছে 1.8 মিটার লোহার পাইপের ওজন 9 কেজি, তাহলে 1 মিটার লোহার পাইপের ওজন কত কেজি? তো এটা আমরা এইভাবে করব যে 1.8 মিটার পাইপের ওজন 9 কেজি, 1 মিটার পাইপের ওজন 9/1.8। তো এটা আমরা ক্যালকুলেশন এভাবে করব যে 1.8, এই দশমিকের জন্য উপরে 1 আর এক ঘরের জন্য একটা শূন্য, তো আমরা 9 2 এইভাবে কাটলে 5, 5 কেজি উত্তর। এরপর একটা অঙ্ক আছে ক ভাগ 4 যোগ 2 সমান 14, এই বাক্য খোলা বাক্যটিতে ক এর মান কত? এটা আমরা এইভাবে করব যে ক ভাগ অঙ্কটা উঠাইছে প্রথম, তারপর এটা যোগ আছে, যোগ 2 ওই পাশে যায় বিয়োগ হয়েছে। এখন এই ভাগ আছে, ভাগ বলতে নিচে, অর্থাৎ এটা যায় 12-র সাথে গুণে 4 12 48। 5 নম্বরে 8টি মুরগি ও 3টি হাঁসের দাম একত্রে 1872 টাকা, একটি মুরগির দাম 1108 টাকা হলে একটি হাঁসের দামকে গাণিতিক বাক্যে প্রকাশ করো। তো গাণিতিক বাক্যে প্রকাশ করলে আমরা এইভাবে প্রকাশ করতে পারি যে টোটাল যে দামটা ছিল আমাদের ওই দামটা থেকে বিয়োগ করতে হবে 8টার দাম 108 টাকা, একটা এখানে দেওয়া আছে একটা মুরগির দাম 108 টাকা, তাহলে মুরগি কিনছিলাম 8টা, তাহলে 8 গুণ 108, এটা বিয়োগ দিয়ে যা থাকবো ওইটা হলো 3টা হাঁসের দাম, ওই 3টা হাঁসের দামকে 3 দ্বারা ভাগ দিলে আমাদের একটি হাঁসের দাম বের হয়ে যায়। তাহলে গাণিতিক বাক্যটা ঠিক এরকম হবে যে 1872 বিয়োগ 8 গুণ 108 ভাগ হচ্ছে 3, এই টোটাল রেজাল্টটাকে 3 দ্বারা ভাগ দিতে হবে। এটা একজন লোক এক বছরে 24,000 টাকা সঞ্চয় করেন, তাহলে এক মাসে তার কত টাকা সঞ্চয় হবে? তাহলে 24,000-এ 12 দিয়ে ভাগ করলেই তো মিলা যায়, 12 দিয়ে ভাগ করলে 2 আর 3টা 0, 2000 টাকা। এবার এক মৌলিক সংখ্যা নয় কেন? একের গুণনীয়ক একটা, তাই এক মৌলিক সংখ্যা নয়। আমরা জানি মৌলিক সংখ্যার গুণনীয়ক থাকে দুইটি, এক এবং ওই সংখ্যা, কিন্তু এক তো একই, এর তো আর অন্য কোনো গুণনীয়ক নাই, এই জন্য এক মৌলিক সংখ্যা নয়। এবার কোনো ভগ্নাংশ গুণ ওই ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ, যেমন ধরলাম 8-এর 1 একটা ভগ্নাংশ, এর বিপরীত হলো 8, এটা কাটাকাটি করলে গুণ করলে কত হয় 1।
11 6 13 এর গড় কত? তাহলে যোগ করতে হবে, 11 আর 6 হলো 17 আর 13 30, 30 রে 3 দিয়ে ভাগ দিলে হবে 10, এটার উত্তর হবে 10। শতকরাকে ভগ্নাংশ প্রকাশ করে কিভাবে? 1/100, এটা হচ্ছে শতকরাকে ভগ্নাংশ হিসেবে প্রকাশ করা। এরপরে আছে প্রথম ভগ্নাংশকে দ্বিতীয় ভগ্নাংশ দিয়ে ভাগ করতে হলে দ্বিতীয় ভগ্নাংশের কি নির্ণয় করতে হবে? দ্বিতীয় ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ নির্ণয় করে গুণ করতে হবে, অর্থাৎ দ্বিতীয় ভগ্নাংশ উল্টে যাবে। অর্থাৎ এরকম 5-এর 3 ভাগ হলো 2-এর 1 যদি থাকে তাহলে আমরা 5-এর 3 প্রথম লিখবো, গুণ দিয়ে এটা উল্টে দিতে হবে 2 ও নিচে 1। তারপর আমাদের কাটাকাটি যদি যায় কাটাকাটি করতে হবে, আর তাছাড়া উপরেরটা উপরেরটার সাথে গুণ, 5 দুগুণে 10 আর 3 একে 3। এটা হচ্ছে এটার উদাহরণ। পর 12 নম্বর, ব্যাস ব্যাসার্ধের কত গুণ? ব্যাস ব্যাসার্ধের 2 গুণ। তারপর আছে পৃথিবী সূর্যের চারদিকে একবার ঘুরে আসতে সময় লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড। তাহলে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড, এত সময় লাগে। এরপর 14 নম্বর, 5 কিলোমিটার সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। তো কিলোমিটার থেকে সেন্টিমিটার হলো 5 বার যাইতে হবে, তাহলে 1 দিয়ে 5টা শূন্য, তাহলে 5 দিয়ে 5টা শূন্য, 1 2 3 4 5, এটা হচ্ছে সেন্টিমিটার। অর্থাৎ কিলোমিটার থেকে নিচ দিয়ে গেছে এর জন্য গুণ, আর যদি নিচে থেকে উপরে আসতো তাহলে ভাগ করতাম। লেখচিত্র বলতে কি বুঝো? যে চাক্ষুষ প্রদর্শনের জন্য রেখার সাহায্যে আঁকা চিত্র হলো লেখচিত্র। লাস্ট অফ the question, যে কোনটি দ্বারা হিসাব অতি দ্রুত করা যায়, সেটা হচ্ছে কম্পিউটার। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।